চলুন জেনে নিই বিশ্বের ক্ষুদ্রতম বিষয়গুলো। বিশ্বের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ এটি। বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর আর্কটিক মহাসাগর। বিশ্বের ক্ষুদ্রতম নদী রো রিভার। বিশ্বের ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। বিশ্বের ক্ষুদ্রতম পর্বত মাউন্ট উইসপ্রুফ। বিশ্বের ক্ষুদ্রতম পাখি বি হামিংবার্ড। বিশ্বের ক্ষুদ্রতম রাত একুশ জুন মিডনাইট সান। বিশ্বের ক্ষুদ্রতম দিন একুশ ডিসেম্বর। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।